হরে কৃষ্ণ। আপনাদের সকলকে জানাই এই বছরের সবথেকে মহত্বপূর্ণ, সবথেকে লীলাপূর্ণ এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে দিন, যে তিথি, সেটা হলো অক্ষয় তৃতীয়া, তার কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। তো প্রত্যেকটা বছরে রয়েছে তিনশো পঁয়ষট্টিটা দিন, আর এই তিনশো পঁয়ষট্টিটা দিনের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হলো চারটি দিন। সেটা হলো এক অক্ষয় তৃতীয়া, দ্বিতীয় পহেলা বৈশাখ, তৃতীয় কার্তিক মাসের প্রথম দিন, আর চতুর্থ হলো মাঘ মাসের প্রথম দিন। এবং এই চারটি দিনের মধ্যেও সবথেকে গুরুত্বপূর্ণ যে দিন সেটা হলো এই অক্ষয় তৃতীয়া। তো এই অক্ষয় তৃতীয়ায় ভগবানের এত সুন্দর সুন্দর লীলা রয়েছে, এই অক্ষয় তৃতীয়ার এত মহান মহান মাহাত্ম্য রয়েছে, এই অক্ষয় তৃতীয়ার এত মহৎ মহৎ ইতিহাস রয়েছে, যেটা বলে শেষ করা কারোরই পক্ষে সম্ভব নয়। তারপরেও এই অক্ষয় তৃতীয়ায় আমার যে লীলাগুলো, যে ইতিহাসগুলো আমার জানা রয়েছে, এই অক্ষয় তৃতীয়ার যে মাহাত্ম্যগুলো আমার জানা রয়েছে, সেগুলো আমি আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব। তো এবছর অক্ষয় তৃতীয়া উদযাপিত হবে দশই মে এবং বাংলা সাতাশে বৈশাখ। তো এই অক্ষয় তৃতীয়া যদি কেউ পালন করে এবং এই অক্ষয় তৃতীয়া যিনি পালন করেন তাকে যদি কেউ সাহায্য করে, তার যে এত মহৎ মহৎ মাহাত্ম্য রয়েছে, এর যে এত সুন্দর ফল রয়েছে, তা নিয়ে পুরাণে খুব সুন্দর একটা গল্প রয়েছে, সেটা আমি আপনাদেরকে এখন বলবো। তো একটা গ্রামে একজন অসৎ লোক বাস করত। তিনি অনেক ধনশালী ছিলেন, কিন্তু ব্যক্তিগত দৃষ্টিকোণ দিয়ে তিনি খুবই ক্রুদ্ধ ব্যক্তি ছিলেন এবং যত রকমের অসৎকর্ম রয়েছে তিনি সব কিছুই করতেন। কিন্তু তার পত্নী ছিলেন খুবই ধর্মপরায়ণ। তো একদিন দুপুরে তিনি যখন তার কার্যকর্ম সমাপ্ত করে তিনি বাড়িতে আসলেন, এসে তিনি তার পত্নীকে বললেন তাকে কিছু খেতে দিতে। তার পত্নী ঠিক সে সময় তার জন্য কিছু খাবার আনতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় তাদের গৃহে একজন ব্রাহ্মণ আসলো এবং সেই ব্রাহ্মণ এসে তিনি সেই ব্যক্তির কাছে কিছু খেতে চাইলেন। তো সেই ব্যক্তি নিজে ক্ষুধার্ত এবং তিনি তো সবসময় পাপ কার্য করেন, তিনি ব্রাহ্মণ বৈষ্ণব সাধুগুরুদের সবসময় নিন্দাই করেন। তিনি অত্যন্ত রেগে গেলেন, হ্যাঁ তোমরা কাজ করে খেতে পারো না, আমি ক্ষুধার্ত আর এখন তুমি আমাকে বিরক্ত করছো। তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে সেই ব্যক্তিকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। কিন্তু তার ধর্মপত্নী, তিনি তো অত্যন্ত ধর্মপরায়ণা ছিলেন, তিনি তার বাড়ির পিছন দরজা দিয়ে একটা সুন্দর পাত্রে সুন্দর করে ভগবানের প্রসাদ এবং অনেক ফল ফুল মিষ্টি নিয়ে সেই ব্রাহ্মণকে ভোজন করালেন।
তো ভগবানের প্রসাদ, এত সুন্দর সুন্দর খাবার খেয়ে সেই ব্রাহ্মণ অত্যন্ত খুশি হলেন, অত্যন্ত আনন্দিত হলেন। তখন তিনি সেই ব্যক্তির পত্নীকে আশীর্বাদ দিলেন যে মা, তুমি আমাকে আজকে তৃপ্তি প্রদান করলে, তুমি এই জন্মেই গোলকধাম প্রাপ্ত হবে এবং তোমার এই কাজে তোমার স্বামী তোমাকে সাহায্য করেছে। কেননা সে যদি বাজার করে না আনতো, সে যদি তোমার রান্নার উপযোগী দ্রব্য না দিত, তাহলে তুমি সুন্দর এই ভগবানের প্রসাদ নিবেদন করতে পারতে না, আমাকে খেতে দিতে পারতে না। তো এজন্য সেও অনেক পুণ্য অর্জন করেছে। তাই তোমার সঙ্গে সঙ্গে তোমার স্বামীও অনেক পুণ্য অর্জন করেছে, সেও এর ফল পাবে। অতঃপর সেই ব্যক্তি যখন মারা গেলেন, তিনি তার দেহ রাখলেন, তখন যমদূতেরা তাকে নিয়ে যেতে আসলো। তো যমদূতেরা যখন তাকে নিয়ে যেতে আসলো, যমরাজ তখন চিত্রগুপ্তকে ডাকলেন, তাকে বললেন যে এই ব্যক্তি কি কি পাপ করেছে আর কি কি পুণ্য করেছে তুমি এক্ষুনি আমাদের সম্মুখে বলো, আমি এক্ষুনি এর বিচার করব, তারপরে তুমি এর আত্মাকে নিয়ে যেও। তো চিত্রগুপ্ত মানে হচ্ছে যিনি চিত্ত বা হৃদয়ের ভিতরে গোপন হয়ে বসে থাকেন, অর্থাৎ সিক্রেট ফটোগ্রাফার। তো চিত্রগুপ্ত আমাদের প্রত্যেকটা মানুষের জন্য তেরোটা করে সিসিটিভি ক্যামেরা ফিট করে রেখেছে। যেমন চন্দ্র একটা ক্যামেরা, সূর্য একটা ক্যামেরা, অগ্নি একটা ক্যামেরা, বাতাস একটা ক্যামেরা, জল একটা ক্যামেরা, মাটি একটা ক্যামেরা, এই দশটা দিক একটা ক্যামেরা, দেবতারা একটা ক্যামেরা, মাটি একটা ক্যামেরা, এরকমভাবে তিনি টোটাল তেরোটি ক্যামেরা এক একজনের জন্য তিনি বরাদ্দ করে রেখেছেন। তো এই তেরোটি সিসিটিভি ক্যামেরা খাটিয়ে এবং তার খাতায় যে তার পাপ পুণ্যের হিসাব রয়েছে সব কিছু তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলেন। তখন তিনি দেখে যমরাজকে বললেন যে হে প্রভু, এই ব্যক্তির নামে কোনো একটা ভালো কর্ম নেই, এর নামের পিছনে শুধু লাল দাগ আর লাল কালির দাগ। যমরাজ বললেন, সারা জীবনে এই ব্যক্তি একটাও কোনো ভালো কাজ করেনি, এটা কি করে সম্ভব হতে পারে? তুমি একটু ভালো করে খুঁটিয়ে দেখো। তখন চিত্রগুপ্ত অনেকক্ষণ ধরে খুঁটে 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 তিনি যমরাজকে বললেন যে প্রভু, এর নামের পিছনে একটা নীলকালি রয়েছে, এ তো জীবনে একটা ভালো কাজ করেছে। বলে কি ভালো কাজ করেছে? তো বলে অক্ষয় তৃতীয়ার দিন তার বধূ বা তার বউ, তার ধর্মপত্নী, তিনি একজন ব্রাহ্মণকে খেতে দিয়েছিলেন এবং তার খেতে দেওয়ার যে সামগ্রী সেটা এই ব্যক্তি বাজার করে নিয়ে এসেছিল, তার নিজের অর্থ দিয়ে কিনেছিল এবং তাই ওই ব্রাহ্মণের আশীর্বাদে সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গিয়েছে। তাহলে আপনারাই ভাবুন, যে এই অক্ষয় তৃতীয়াতে দানের কত সুন্দর মাহাত্ম্য রয়েছে। এজন্য এই অক্ষয় তৃতীয়াতে আমাদের উচিত বেশি বেশি করে সাধুগুরু বৈষ্ণবদেরকে দান করা, ভগবানকে দান করা। তো মহারাজ যুধিষ্ঠির তিনি একবার একশত ঋষির কাছে প্রশ্ন করেছিলেন যে এমন কি কোনো পন্থা আছে যে পন্থা অবলম্বনের মাধ্যমে একটা মানুষ তার সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে ভগবত ধামে ফিরে যেতে পারে, যে যমপাশ থেকে মুক্ত হতে পারে। তখন সেই শত ঋষি তাকে বলেছিলেন যে একমাত্র এই অক্ষয় তৃতীয়া যদি কেউ পালন করে তাহলে সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যেতে পারে। কেননা এই অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি যে কর্মই করুক না কেন সে তার এক হাজার গুণ ভালো ফল পাবে। তো আপনি যদি এই অক্ষয় তৃতীয়ার দিন এক মালা জপ করেন তাহলে সেটা এক হাজার মালা জপের সমান হবে। তাহলে ভাবুন, যদি এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি একটা মিথ্যে কথা বলেন তাহলে সেটা এক হাজার মিথ্যে কথা বলার সমান হবে। তো এই অক্ষয় তৃতীয়ায় অক্ষয় মানে হলো যেটার কোনো ক্ষয় নেই, এবং তৃতীয়া মানে হলো এটা বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, তাই এটাকে বলা হয় অক্ষয় তৃতীয়া। তো এই তিথিতে আপনি যা করবেন সেটা অক্ষয় হয়ে থেকে যাবে। আপনি যদি একটা চুরি করেন সেটাও অক্ষয় হয়ে থেকে যাবে। তাই এই দিনটা আপনারা সবাই চেষ্টা করবেন যে আপনারা কত ভালো ভালো কাজ করতে পারেন। তো এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা আপনাদের সমস্ত শুভকর্ম করতে পারবেন। আপনাদের গৃহপ্রবেশ, নতুন ব্যবসা শুরু, আপনাদের দোকানের উদ্বোধন, ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধন, চাকরিতে জয়েন্ট, যত রকম শুভকর্ম আছে আপনারা সবাই এই অক্ষয় তৃতীয়ার দিন করতে পারবেন। তো এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য তো অনেক, তবে আমি আপনাদেরকে কিছু কিছু বলার চেষ্টা করছি। তো এই অক্ষয় তৃতীয়ার দিন সর্বপ্রথম যে লীলাটা হয়েছিল সেটা হলো ভগবানের ষষ্ঠ অবতার পরশুরামের আবির্ভাব হয়েছিল, তাই এটাকে পরশুরাম জয়ন্তীও বলা হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিনই ভাগীরথী তিনি গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন। তো আমরা যে আমাদের এই পাপী শরীরকে গঙ্গা জলের স্পর্শের দ্বারা একটু পূর্ণতার ছোঁয়া দিতে পারি, সেটাও এই অক্ষয় তৃতীয়ার দিনই সম্ভব হয়েছিল। কেননা ভাগীরথী তিনি এই অক্ষয় তৃতীয়াতেই গঙ্গা দেবীকে এই ভূমিতে, এই পৃথিবীতে নিয়ে এসেছিলেন। এই দিনই গণপতি গণেশ তিনি মহাভারত রচনা করা শুরু করেছিলেন। তো ভগবানের শক্তবেশ অবতার ব্যাসদেব তিনি বেদ রচনা করেছিলেন। তো বেদ রচনা করার পর তিনি কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন, কেননা কলিহত জীব তো বেদকে বুঝবে না, বেদকে সঠিকভাবে অনুধাবন করতে পারবে না। তখন তিনি মহাভারত রচনা করেছিলেন, যেটার নাম দিয়েছিলেন পঞ্চম বেদ। তো তিনি মুখে এই মহাভারত বলেছিলেন এবং ভগবান গণেশ সেটা তিনি লিপিবদ্ধ করেছিলেন। তো এই যে আমরা শ্রীমদ্ ভগবত গীতা পড়ি, যেটা আমাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ, এটাও এই মহাভারতেরই একটা অংশ, আর সেটাও লিপিবদ্ধ হয়েছিল এই অক্ষয় তৃতীয়াতেই। এই অক্ষয় তৃতীয়াতেই মহাভারত লেখার সূচনা হয়েছিল। এই দিনেই অন্নপূর্ণা দেবীর আবির্ভাব ঘটেছিল। মহাদেব শিবকে অন্নপূর্ণা দেবী ভিক্ষা দিয়েছিলেন এবং সেটি এই অক্ষয় তৃতীয়ার দিনেই। এবং সমস্ত যুগের সূচনা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনেই। এই অক্ষয় তৃতীয়ার দিনে সত্য যুগের সূচনা হয়েছিল এবং সত্য যুগের পরে ত্রেতা যুগেরও সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ারই দিনে। এজন্য এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনেই স্বর্গের কোষাধ্যক্ষ কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব শিব তাকে অতুল ঐশ্বর্য দান করেছিলেন। এই দিনেই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিনেই বৈভব লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। তো আপনারা যদি এই দিন বেশি করে নারায়ণেরও পূজা করেন তাহলে আপনারা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে পারবেন। কেননা যেখানে নারায়ণ থাকে লক্ষ্মী দেবী সেখানে থাকতে বাধ্য। এজন্য বিশেষ করে এই অক্ষয় তৃতীয়ার দিন নারায়ণের পুজো করার নির্দেশ দেওয়া হয়েছে, ভগবানের পুজো করার নির্দেশ দেওয়া হয়েছে। কেননা লক্ষ্মী দেবী তিনি স্বয়ং হলেন পতিব্রতার পূর্ণমূর্তি। তিনি তার স্বামীর বাইরে এক কদমও চলেন না। তাই যেখানে নারায়ণ বাস করবে সেখানে লক্ষ্মী দেবী বাস করবে। তো আপনারা চাইলে লক্ষ্মী নারায়ণ দুজনের পুজো একসঙ্গেও করতে পারেন, যেহেতু তারা স্বামী স্ত্রী। তো এই দিনে আমরা যে দানের কথা বলেছি, এই দানটা কাকে করতে হবে? এটা ভগবানকে, বৈষ্ণবকে করতে হবে, ভগবানকে দান করতে হবে। তো ভক্তরাজ সুদামা, যিনি কৃষ্ণের বন্ধু ছিলেন, তো সুদামা বিপ্র তিনি অত্যন্ত গরিবের ভিতরে তার জীবিকা নির্বাহ করছিলেন, তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন। তো তার স্ত্রী তাকে একদিন বললেন, আপনার বন্ধু তো দ্বারকাধীশ, তিনি এই সমস্ত জগতের জগদীশ্বর মালিক, তাহলে আপনি আপনার বন্ধুর সঙ্গে একটাবার একটু দেখা করুন। তখন এই অক্ষয় তৃতীয়ার দিন তার স্ত্রী তাকে একটা কাপড়ের ভিতরে কিছু তন্দুল বা চাল ভাজা, কেউ কেউ বলে না এটা ছিল চিড়ে ভাজা, যাই হোক সে চিড়ে ভাজা বা চাল ভাজা সেটা একটা কাপড়ের ভিতরে বেঁধে তার স্বামীর কাছে দিয়েছিলেন এবং দিয়ে বলেছিলেন, এটা নিয়ে আপনি আপনার বন্ধুর সঙ্গে দেখা করুন। তো সুদামা বিপ্র তিনি যখন ভগবানের কাছে গেলেন, ভগবান তাকে অত্যন্ত সুন্দরভাবে তার আপ্যায়ন করে তাকে তার নিজ সিংহাসনে বসতে দিয়েছিলেন এবং তার নিজের চোখের জল দিয়ে তার পদধৌত করেছিলেন। এবং তারপর তিনি তার বন্ধুর কাছে জিজ্ঞাসা করলেন, আমার বৌদি নিশ্চয় আমার জন্য কিছু খাবার পাঠিয়েছে, কি পাঠিয়েছে একটু দেখি। সুদামা বিপ্র প্রথমে তো লজ্জায় দিতেই চাননি, কিন্তু তারপরে তিনি দেখলেন তার কাছে একটা পুটলি রয়েছে এবং সেই পুটলির ভিতরে তিন মুঠো তন্দুল বা চাল ভাজা রয়েছে। তো ভগবান এত বড় দানী, ভগবানকে যদি কেউ অল্প কিছু দান করে, ভগবান তার বিনিময়ে তাকে সর্বস্ব দিয়ে দিতে রাজি হন। তো ভগবান তার প্রথম দানে, তার প্রথম মুষ্টি তন্দুলের বিনিময়ে তিনি সুদামাকে সমস্ত মর্তলোক দিয়ে দিয়েছিল এবং তার দ্বিতীয় মুষ্টিতে তিনি সমস্ত স্বর্গলোক, ঊর্ধ্বলোক তিনি দিয়ে দিয়েছিলেন সুদামা বিপ্রকে এবং তৃতীয় মুষ্টিতে তিনি সমস্ত বৈকুণ্ঠলোক, তার নিজের নিবাসও তিনি সুদামাকে দিয়ে দিতে চেয়েছিলেন। তখন লক্ষ্মীদেবী তাকে বাধা দিয়েছিলেন যে আপনি কি করছেন, এই বৈকুণ্ঠের উপরে তো আমারও অধিকার রয়েছে, আপনি যদি সেটা আপনার বন্ধুকে দিয়ে দেন তাহলে আমাকে নিয়ে আপনি কি রাস্তায় থাকবেন? তখন ভগবান বলেছিল যে এই সময় সুদামার মূল পুঁজি হলো এই তিন মুঠো চাউল এবং সেটা সম্পূর্ণ সে আমাকে দিয়ে দিয়েছে, তাহলে আমার কাছে যেটা সম্পূর্ণ রয়েছে সেটাও তো আমি তাকে দিয়ে দেবো। তাহলে আমরা যদি আমাদের নিজের সবটা ভগবানের কাছে সমর্পণ করি, তাহলে ভাবুন তো ভগবানের কাছে কি না রয়েছে, সবগুলো তিনি আমাদেরকে দিয়ে দেবেন। তো সেই তিন মুঠো চাউল তিনি নিজে খেতে পারেননি, সেটা লক্ষ্মী দেবী খেয়েছিলেন এবং তার বিনিময়ে ভগবান তাকে একটা সুন্দর তার দ্বারকার মতো রাজপ্রাসাদ করে দিয়েছিলেন, একটা সুন্দর নগরীর রাজা করে দিয়েছিলেন এবং পরবর্তীতে তার নামে একটা লোক করে দিয়েছিলেন সুদামালোক। আরও সুন্দর একটা লীলা রয়েছে। ভগবান যখন শিশুপালকে বধ করেছিল তখন তিনি তার হাত দিয়ে চক্র সুদর্শনকে ছেড়েছিল। তো সুদর্শন গিয়ে শিশুপালকে বধ করে যখন ফিরে আসছিল তখন তার হাতে কিছুটা লেগেছিল, তার হাতটা অল্প একটু কেটে গিয়েছিল। তখন সেখানে মা দ্রৌপদী ছিল, মা সুভদ্রা ছিল, মা কুন্তি ছিল, কিন্তু দ্রৌপদী ছুটে এসে তার কাপড়ের থেকে ছোট্ট একটি কাপড় ছিঁড়ে তিনি ওই ভগবানের হাতে ওই কাটা জায়গাটা বেঁধে দিয়েছিল। তো ভগবান কত মহান দানী, ওই ওইটুকু কাপড়ের পরিবর্তে এই আজকের দিনে অক্ষয় তৃতীয়ার দিনে দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করছিল তখন ভগবান দ্রৌপদীকে অসংখ্য রকমের, অসংখ্য কালারের এবং এত লম্বা বস্ত্র প্রদান করেছিল। কথিত রয়েছে দুঃশাসন যখন সেই বস্ত্র টানতে টানতে এক জায়গায় একত্রিত করছিল, সেখানে একটা পাহাড়ের মতো হয়েছিল এবং এত বড় পাহাড় যেটার পাশে হিমালয় পর্বতও ধূলিকণার মতো মনে হচ্ছিল। সেই পরিমাণ কাপড় ভগবান দ্রৌপদীকে দান করেছিল এবং দ্রৌপদীর যে বস্ত্রহরণ হয়েছিল সেটা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন এবং তার এত পরিমাণ যে কাপড় প্রদান করেছিল ভগবান সেটাও এই অক্ষয় তৃতীয়ার দিন। এজন্য এই দিন আমরা ভগবানকে, ভগবানের ভক্তকে সুন্দর সুন্দর খাবার দিতে পারি, বস্ত্র দিতে পারি, ভগবানের ভক্তদেরকে দান করতে পারি। তাহলে আমরা যদি অল্প একটু কাপড় দিই দ্রৌপদীর মতো, তাহার বিনিময়ে কতটুকু কাপড় দেবে? সুদামার মতো একটু খেতে দিলে কতটা ভগবান আমাদেরকে দেবে সেটা আপনারা বুঝতেই পারছেন। এই অক্ষয় তৃতীয়ার দিন পুরীধামে জগন্নাথ দেবের জন্য যে রথযাত্রা হয়, এই রথযাত্রার জন্য যে রথ, এই রথের নির্মাণ কার্য এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু করা হয়ে থাকে। প্রত্যেক বছর এই অক্ষয় তৃতীয়া আসলে জগন্নাথ দেবের জন্য জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী তিনজনের জন্য তিনটা নতুন রথ তৈরি করা হয়ে থাকে, তৈরি করা শুরু হয়ে থাকে এই অক্ষয় তৃতীয়া থেকেই। তো এই অক্ষয় তৃতীয়ার আরও খুব গুরুত্বপূর্ণ একটা মাহাত্ম্য রয়েছে। এই অক্ষয় তৃতীয়া থেকেই চন্দন যাত্রার শুরু হয়। আজ থেকে একুশ দিন পর্যন্ত চন্দন যাত্রা হয়। ভগবানকে সুন্দর চন্দন দিয়ে সাজানো হয়, ভগবানের সমস্ত গায়ে চন্দন লেপন করা হয়। তো এই চন্দন যাত্রার অনেক গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। এর পরবর্তী ভিডিওতে আমি চন্দন যাত্রা নিয়ে আলোচনা করব, আপনারা সাথেই থাকবেন, তাহলে দেখতে পাবেন। তো এই অক্ষয় তৃতীয়ার আরেকটা খুব সুন্দর মাহাত্ম্য হলো, এই অক্ষয় তৃতীয়ার দিন সূর্যদেব তিনি দ্রৌপদীকে একটা অক্ষয় পাত্র দান করেছিলেন। অক্ষয় পাত্র মানে সেই পাত্র থেকে কখনো কোনো খাবার শেষ হবে না যতক্ষণ পর্যন্ত না দ্রৌপদী খায়। তো যখন পঞ্চপাণ্ডব আর দ্রৌপদী তারা বারো বছরের জন্য বনবাস আর এক বছরের জন্য অজ্ঞাতবাসে যাত্রা করেছিলেন, তখন তাদের সঙ্গে শত সহস্র ঋষিমুনিরা গিয়েছিলেন তাদের সঙ্গে বাস করার জন্য। তো দ্রৌপদী একা কি করে এতগুলো মানুষকে, এতগুলো ভক্তকে, ঋষিমুনিকে খাওয়াবে, সেটা নিয়ে তিনি খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। তখন ধৌম্য ঋষি দ্রৌপদীকে উপদেশ দিয়েছিলেন, তুমি সূর্যদেবের উপাসনা করো, কেননা সূর্যদেবের থেকে বড় দানী এই পৃথিবীতে আর কেউ নেই। তিনি সদা সর্বদা সবাইকে একই সমপরিমাণে আলো দান করে থাকেন। তিনি কখনো তার দান নিয়ে কোনো দ্বিধাবোধ করেন না, কখনো প্রশংসা চান না। তুমি সূর্যদেবের কাছে চাও। তখন দ্রৌপদী সূর্যদেবের প্রার্থনা করেছিলেন। তো সূর্যদেবের তপস্যা করেছিলেন, তপস্যা করে সূর্যদেবকে সন্তুষ্ট করে ফেলেন। তো সূর্যদেব তখন দ্রৌপদীকে এই অক্ষয় পাত্র দান করেছিলেন এবং বলেছিলেন, এই পাত্রতে একবার রান্না করলে যদি সমস্ত পৃথিবী, সমস্ত দেবতা, গ্রহ, নক্ষত্র, গন্ধর্ব সবাই চলে আসে, তুমি সবাইকে খাওয়াতে পারবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার খাওয়া না হবে। একবার তুমি খেলে এই পাত্রে আর ভোজন থাকবে না। তো একবার দুর্যোধনের প্রবচনায় দুর্বাসা মুনি তার দশ হাজার শিষ্যকে নিয়ে গিয়েছিলেন যুধিষ্ঠির মহারাজ আর দ্রৌপদীকে পরীক্ষা করতে। তো তখন দ্রৌপদী নিজে খেয়ে নিয়েছিল, তখন তার অক্ষয়পাত্র আর কাজ করছিল না। তখন দুর্বাসা মুনি তাদেরকে অভিশাপ দেওয়ার জন্য খুবই ক্রুদ্ধ অবস্থায় উঠেছিলেন। তখন দ্রৌপদী ভগবানকে ডেকেছিলেন, সেটাও এই অক্ষয় তৃতীয়ার দিন। তখন ভগবান সেখানে এসে একটা চাল আর একটু জল খেয়ে এমন ঢেকুর উঠালেন যে ওই দুর্বাসা মুনির দশ হাজার শিষ্য ছিল, তারা সবাই তাদের পেট ভর্তি হয়ে গঙ্গায় গড়াগড়ি খেতে খেতে পালালো। তো ছয় মাস কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী এই মন্দিরগুলো ছয় মাস বন্ধ থাকে এবং ছয় মাস পরে এই অক্ষয় তৃতীয়ার দিনই সর্বপ্রথম এই মন্দিরগুলো খোলা হয় সবার দর্শনের জন্য। তো প্রত্যেক বছর যখন এই মন্দিরগুলো বন্ধ করা হয় সেখানে একটা প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। সেই প্রদীপের নামটা হলো অক্ষয় প্রদীপ। এবং প্রত্যেক বছর এই অক্ষয় তৃতীয়ার দিন যখন মন্দিরটা খোলা হয় তখন সেখানে সেই অক্ষয় প্রদীপ জ্বলতেই থাকে। তো প্রহ্লাদ মহারাজের নাতি বলি মহারাজ তিনি চেয়েছিলেন যে তার পো দাদু হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ এনাদের দুজনকে বধ করেছিলেন ভগবান নৃসিংহ রূপে আর বরাহ রূপে। তো এই দুজনের মিলিত রূপকে দর্শন করতে তো বরাহদেব তিনি নিজেও একজন উগ্র রূপ এবং নৃসিংহদেব তো পরম উগ্র রূপ। তো এই দুজন যখন মিলিত হবে তখন তাদের রূপটা হবে মহা উগ্র রূপ। তো এইভাবে দর্শন করতে চেয়েছিলেন বলি মহারাজ। তো ভগবান বলেছিলেন আমার রূপটা তো অত্যন্ত উগ্র রূপ হবে, আমার এই রূপ আমি সবসময় তোমাকে দর্শন দিতে পারবো না, এই রূপটা আমি তোমাকে শুধুমাত্র অক্ষয় তৃতীয়ার দিন দর্শন দিতে পারবো। তো ভগবান বরাহ এবং নৃসিংহের মিলিত রূপ হিসেবে বিশাখাপট্টনমের পাশে সেখানে জিও নৃসিংহ রূপে অবস্থান করছেন এবং এই ভগবানকে প্রত্যেক দিন চল্লিশ কেজি চন্দন দ্বারা মুড়ে রাখা হয়, কেননা চন্দন তার দেহকে শীতল করে, রাগানু ভাব থেকে তাকে একটু ঠান্ডা রাখে। তো এই অক্ষয় তৃতীয়ার দিন এই জিও নৃসিংহর দর্শন প্রদান করা হয়। বছরের অন্য কোনো দিন এই জিও নৃসিংহ দর্শন প্রদান করেন না। তো এটাই হলো অক্ষয় তৃতীয়ার এত মহান মহান মহৎ মহৎ মাহাত্ম্য। তো আপনারা সবাই অক্ষয় তৃতীয়া পালন করবেন। এই দিন সকালে যদি পারেন কোনো পবিত্র নদীতে স্নান করবেন, গঙ্গায় স্নান করবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাথরুমে একটা বালতিতে একটু জল নিয়ে গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন। এই দিনটা বেশি বেশি করে হরিনাম করবেন। হরিনামের কথা আর কি বা বলবো, আপনারা বেশি করে হরিনাম করবেন এবং এই দিনটা আপনারা আপনাদের মন খুলে ব্রাহ্মণদেরকে, ভক্তদেরকে দান করবেন, প্রসাদ খাওয়াবেন। এবং বিশেষ করে এই দিনটা যেহেতু গীতা লিপিবদ্ধ হয়েছিল, মহাভারত লিপিবদ্ধ হয়েছিল, আপনারা সবাইকে গীতা দান করবেন। কেননা গীতা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো গীতার থেকে শ্রেষ্ঠ কোনো দান এই জগতে আর হতে পারে না। তাই আপনারা সবাইকে গীতা দান করবেন। তাই বলে এমনটা নয় বাজারে যে পাঁচ টাকা দশ টাকা ছোট ছোট গীতা পাওয়া যায় সেগুলো দিয়ে দিলেন, যে গীতা পড়ে কেউ বুঝতে পারবে না সে গীতা কাউকে দিয়ে কী লাভ। আপনারা ভগবদ গীতা যথাযথ দান করবেন, যেটা পড়ে সবাই গীতার সঠিক মাহাত্ম্য বুঝতে পারবে সেই গীতা দান করবেন। যদি আপনার সামর্থ্য না থাকে একজনকে দান করবেন এবং এই দিনটা আপনারা ভালো ভালো কাজ করবেন, ভালো ভালো চিন্তা করবেন। তাহলে এই দিন যদি কেউ ভালো চিন্তাও করে সে সেই কার্য করার ফল পাবে। তাই আপনারা পুরো দিনটা ভালো ভালো চিন্তা করবেন, খারাপ কাজ থেকে বিরত থাকবেন, ভগবানের পূজা করবেন, লক্ষ্মী দেবীর পূজা করবেন। তো আমার পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও পাওয়ার ইচ্ছা থাকে, কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে সেটা বলবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे।